শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক ভালোবাসা স্বাগত। তো তোমরা কেমন আছো? আমরা খুব একটা ভালো নেই, আমরা বলতে আমি খুব একটা ভালো নেই। কালকে তোমার সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কেন করতে পারিনি, কি করতে পারিনি বা আমি কেন ভালো নেই তোমরা আস্তে আস্তে সবাই জানতে পারবে। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এদিকে আমার বর ঘুমাচ্ছে, আর এদিকে আমি চলে গেছি রান্নাঘরে। জানালাটা খুলে নিয়েছি, আর খুলে নিয়েই চলে গেছি আগে জল ভরতে। তো জলটা যেহেতু রান্না করবো ওই জন্য। তো দেখো এদিকে চলে এসেছি আমি বেগুন কাটতে। আর আমি না রান্নাঘরের নিচে যে জায়গাটা আমার মানে ইট পাতা, ওইখানটাতে না আমি একটা বস্তা পেতেছি জানো তো। তো ওই জন্য বস্তা পেতেছি যেহেতু, আমি ভাবলাম তাহলে আবার ওই ঘর এই ঘর না খুব অসুবিধা হয়, ওই সবজিপাতি কাটাকুটি করতে ওই ঘরটা নোংরা হয়ে যায়। দেখোই তো একটা ঘরে নোংরা হয়ে গেলে খুবই অসুবিধা হয়। আর আমার ঘরটা তুলনামূলক অনেকটাই ছোটো, ভীষণই অসুবিধা হয়ে যায়। তাই যখন ভাবলাম যে ওখানে বস্তাটা পেতেই নিয়েছি, তাহলে ভাবলাম চলো তাহলে ওখানে এবার থেকে কাটাকুটিটা করা যাবে। তো সেটাই করছি। এখানে দেখো বেগুন কেটে নিচ্ছি, আর আজকে রান্না হবে পনির। পনির কি পনির তোমরা যেটা বলো সেটাই, আমি পনির বলে অভ্যস্ত। তো দেখো, আর আমার তো জানোই যে আমার ওপরে কলে এখনও পর্যন্ত জল আসেনি, কারণ এখন বাজে 5:30। তো এখনও জল আসেনি। ওই নিচের কলে জল পড়ে, তো গামলাটা পেতে নিয়ে ওর মধ্যে জল ভরে নিয়ে আমি সব কিছু আস্তে আস্তে সব কিছু ধুয়ে নিচ্ছি। কী করবো, ওপরে কলে যেহেতু জল আসেনি ওই জন্য। এখন তো তাও আগে তো তাও তোমার 5:30 বাজলেই না বিকালবেলায় জল চলে যেত, 8:30-র মধ্যে জল চলে যেত। এখন দেখছি যে না, 9টা অবধি জল থাকছে, 6টা অবধি জল থাকছে, কিন্তু জলটা তাড়াতাড়ি দিচ্ছে না। তো দেখো ওই জন্য সব নিচেই ছিল মশলাদানিগুলো, তাহলে আমি আবার ওপরে উঠবো এই করবো, সকালবেলা তো খুব তাড়াহুড়ো থাকে। তাহলে আমি যাই হোক নিচে থেকেই আমি কাজটা সেরে নিই। তো সেটাই করছি। দেখো নিচে থেকে কাজটা সেরে নিচ্ছি, মানে তোমার ইয়ে মাখিয়ে নিচ্ছি, হ্যাঁ কী বেশ বলে হলুদ মাখিয়ে নিচ্ছি। আর যাই হোক, আর কেন আমি ব্লগ দিইনি সেটার কারণ হচ্ছে আমার প্রচণ্ড শরীর খারাপ, তোমরা তো জানোই যে আমার মাথার প্রবলেম। তো ওটার জন্য আমি কালকের দিনটা সারাটা দিন আমি একটুকু উঠতে পারিনি, চলতে ফিরতে কিচ্ছু পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল ওই জন্য। তো ওই জন্য ব্লগও শ্যুট করতে পারিনি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি মাথা না বিছানা ছেড়ে উঠতে পারছি না, ওই জন্য ব্লগটা শ্যুট করতে পারিনি। তো যাই হোক, তো দেখো এই যে পনিরটা এনেছিলাম রাত 10টা নাগাদ, হ্যাঁ, তো ওটাই এখন খুলে নিচ্ছি। আর যেহেতু আমাদের ফ্রিজ নেই তো কোথায় রাখবো, আর তার থেকে বড় কথা ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তো ভাবলাম যে না থেকে যাবে। তো কী করলাম, তখন ওটাকে জলের মধ্যে চুবিয়ে রেখে দিলাম। তো পনিরটা ভালো আছে। আর দেখো আমার বরকে বললাম একটু পনিরটা কেটে দিয়ে যাও না, কারণ আমি না সাইজ অনুযায়ী কাটতে পারি না, ছোটো বড় হয়ে যায়। আমার বর আবার দেখো সুন্দরভাবে কাটতে পারে, ওই জন্য আমি আমার বরকেই দিলাম কাটার জন্য। আমি বরকে বললাম যে এটা একটুখানি কেটে দাও, ও বেশ সুন্দর করে কেটে দেয়। এখন যেহেতু ঘুমের ঘোর তো ওই জন্য মানে কোনো রকমভাবে কেটে দিয়েছে, তা না হলেও না সুন্দর করে সেই ডিজাইন করা হয় না ওরকমভাবে কেটে দেয়। তো যাই হোক, আমার শরীরটা অত্যন্ত খারাপ থাকার কারণে আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি।
তো আর এই গরমের মধ্যে এই শরীর খারাপ নিয়ে ভিডিও শ্যুট করি ঠিকই, কিন্তু তোমরা কেউ দেখো না, লাইক করো না, কমেন্ট করো না, এতে না আরও ইচ্ছে করে না ব্লগ শ্যুট করার জন্য। আর দেখবে শরীরটা ভালো না থাকলে সংসারে কাজ করতেও ইচ্ছা করে না। তো দেখো এদিকে চলে এসেছি আমি, আর কাল রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলো তুলতে, মানে সরি তুলতে না, রাখতে। আর জানো তো এই শরীর খারাপের টাইমটা কালকে রাতেবেলা আমার ভীষণ শরীর খারাপ হয়েছিলো, কিন্তু আমি আমার বরকে পাশে পাইনি। আমি কোনো দিনই পাশে পাই না, যে টাইমটা অ্যাটলিস্ট আমার দরকার লাগে সেই টাইমটা বিয়ের আগে ওকে কোনো দিনও বয়ফ্রেন্ড হিসাবেও পাইনি, বিয়ের পরে বর হিসেবেও পাইনি। জানি না, অবশ্য ও কাজে গেছিলো, তার এমনি যায়নি, কাজ করতে বিজি ছিল। তো যাই হোক, বাদ দাও সেসব কথা। আজকে হয়তো ভিডিওটা তো একটু অগোছালো হচ্ছে আমার কথাগুলো, কেন জানি না, কারণ শরীরটা আমার এখনও প্রচণ্ড খারাপ, জানি না কবে ঠিকঠাক হবে। তো যাই হোক বাদ দাও। তো দেখো এদিকে বাসন টাসন সব গুছিয়ে আমি চলে এসেছি এদিকে মশলা বাটতে। আর তোমাদের তো বললাম আজকে পনির রান্না হবে অনেকদিন পর। আর তার থেকে বড় কথা আমার অ্যালার্জিও আছে, গা হাত পা চুলকাচ্ছে। তো গা হাত পা চুলকাবো না আমি ভিডিও শ্যুট করবো বুঝে পাচ্ছি না। তো আমার অ্যালার্জি একটা সাবান আছে ডাক্তার থেকে দেওয়া, প্রেসক্রাইব করা, তো সেটা মেখেছি, মেখে আপাতত আমার অ্যালার্জিটা নেই, ওই জন্য ভিডিওটা শ্যুট করতে পারলাম আজকে। ও হ্যাঁ, আজ হচ্ছে শুক্রবার। হ্যাঁ, তোমাদের বলে রাখি বৃহস্পতিবার দিন আমি তোমাদের সাথে কোনো রকম কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি, মানে ভ্লগ দিতে পারিনি। আজ হচ্ছে শুক্রবার, তো সেটাই বলে দিলাম যে আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের ভ্লগটা আমি তোমাদেরকে দিচ্ছি। তো যাই হোক দেখো এদিকে আর মশলা বাটাও হয়ে গেছে। আর এদিকে ভাতের ফ্যানটা তো উপর দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, তো এখন আমি চলে এসেছি ভাতের ফ্যানটা তুলে নিতে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। তো ওই জন্য ভাতটা ভালো মতন ঝারিয়ে নিয়ে, তো এখন ফ্যানটা যেহেতু গালা হয়ে গেছে ওই জন্য এখন ভাতটা তুলে নেব। আর এই সাইডটা অন্ধকার অন্ধকারই লাগে, তার কারণ যেহেতু লাইটটা আমার এই সাইডটাতে পড়ে না ওই জন্য। তো যাই হোক একটু মানিয়ে নিয়ে দেখে নিও। দেখো আমি কথা বলতে পারছি না, এতটাই চোখে ঘুম, কী বলতো মাথা যন্ত্রণা হচ্ছে, তো শরীরটা খারাপ হচ্ছে, গা হাত পা ব্যথা হচ্ছে, রাতে না আমার ঠিকঠাকভাবে ঘুমও হচ্ছে না।
এই হচ্ছে আমার বরের টিফিন ভাত এটা, আর এটা হচ্ছে পনিরের তরকারি, এই দেখো এই যে, আর এই হচ্ছে বেগুন ভাজা, আর এর মধ্যেও ভাত আছে। তো এটা থালার মধ্যে বেড়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে এই টিফিন বক্সে ভরে নেবো। অনেকক্ষণ আগে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। তো চলো টিফিন বক্সে ভরে নিই।
তোমাদের তো দেখিয়ে দিলাম টিফিন, তো এবার আমি টিফিনটা টিফিন বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, দেখবে রাতে ঘুম না হলে না শরীরটাও যেন ভালো লাগে না, মানে সুস্থ সুস্থ বোধ মনে হয় না। মানে শরীর খারাপ থাকলে না যেন কোনো কাজেই যেন মন বসে না, কোনো কাজে যেন ঠিকঠাকভাবে হয় না। যেই কাজটা আমার 5 মিনিটে হয়ে যায় না, সেই কাজটা শরীরটা অসুস্থ থাকলে দেখবে 10 মিনিট লেগে যায়, অধৈর্য লেগে যায় একটা কাজ দুবার করতে গেলে। তো এই জন্য ব্লগটা শ্যুট করা হয় মানে হয়ে ওঠেনি আমার দ্বারা। তো যাই হোক, তো দেখো এদিকে আমি ভাতটা ঢেলে নিচ্ছি, সুন্দর করে ভাতটা দিয়ে দিচ্ছি। আর কী বলতো, মানে মেপে মেপে ভাত দিই, তার কারণ হচ্ছে আমার বর বলে নাকি আমি নাকি বেশি বেশি করে ভাত দিই, ও নাকি খেতে পারে না, ওই জন্য মেপে মেপে ভাত দিতে হয় ওকে, জানো তো। আমি বেশি ভাত দিয়ে দিই, ও খেতে পারে না, ওই জন্য।
তো দেখো এইদিকে চলে এসেছি আমি দাঁত মাজতে। দেখো আমার শরীরটা এতটাই খারাপ যে আমি চুলটাও বাঁধার মতন টাইম পাইনি। অ্যাকচুয়ালি দাঁত মাজতে মাজতে আমি যাচ্ছি হচ্ছে একটু তোমার মোড় মাথাটায়, সংসার দোকানে, মানে একদম মাঠের ওখানটায়। কারণ হচ্ছে আমি আমার বরকে বলছি একটুখানি ফুল এনে দিতে। তো আজ যে শুক্রবার, বৃহস্পতিবার অবধি আমার ফুলটা ছিল, শেষ হয়ে গেছে আজকে। তো ওই জন্য বলছি একটুখানি ফুল এনে দিতে। ও বলছে যে ঠিক আছে ফুল এনে দিচ্ছি, তুমি একটুখানি মোড় মাথাটায় গিয়ে দাঁড়াও, আমি ফুলটা ওখান থেকে দিয়ে দেবো, তুমি নিয়ে চলে আসবে। কারণ এমনি কাজে যেতে লেট হয়ে গেছে, যেহেতু আগের দিন অনেকটা লেটে বাড়ি এসেছিলো ওই জন্য। তো ওই জন্য আমি দেখো মোড় মাথাটা দাঁড়িয়ে রয়েছে। ওই যে টোটোর পেছনে যেই সাইকেল চালিয়ে আসছে সেটা হচ্ছে আমার বর, আশা করি তোমরা সবাই দেখেছো কম বেশি। তো ওই যে ও দুধ আর হচ্ছে কি আমাকে ফুলটা এনে দিচ্ছে। তো দেখো দুধটা হচ্ছে আমি দুধ চা খাবো বলে তাই। তো এ দেখো ও চলে গেছে ফুল টুল দিয়ে কাজে বেরিয়ে গেছে। আমি রাধা গোপাল তুলে নিয়ে একদম ফ্রেশ হয়ে রাধা গোপাল তুলে জামা চেঞ্জ করে আবার জামা চেঞ্জ করে চলে এসেছি এদিকে আমি বিছানা তুলতে। আর এইটা তো জানোই, কারণ হচ্ছে আমার না মশারিটা খুব নোংরা হয়ে গেছে আর প্রচণ্ড মশা হচ্ছে, আর ওপরে পাখাটা চালালে ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ওপরে পাখাটা চালিয়ে এইটা না ওপর থেকে দিয়ে দিচ্ছি চাদরটা, যাতে মানে হাওয়াটা খুব একটা ঠান্ডা না লাগে। তো দেখো আর এইটা আমি বেঁধেই নিই, যখন দরকার লাগে তখন নামিয়ে নিই, আবার বেঁধে নিই। তো যাই হোক দেখো, তো এদিকে আমি ক্যামেরাটা একটুখানি সেট করে নিচ্ছি। আর এই দেখো এই মোটা কম্বলটা বার করেছি, তার কারণ হচ্ছে এই কদিন না খুব একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে রাতের দিকে, আর আমার খুব ঠান্ডা লাগে। আমার বলতে পারো গরমের থেকে বেশি ঠান্ডাটাই লাগে, ওই জন্য মোটা কম্বলটা আমি বার করেছি। আর আমার পাতলা কম্বলে না আমার ঠিক পোষাচ্ছিল না, যেহেতু আমার শরীরে নাকি রক্তটা অনেকটাই কম। তো যাই হোক ওই জন্য আমার ঠান্ডাটাও বেশিই লাগে, তো ওই জন্য মোটা কম্বলটা বার করেছি। তো মোটা কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। তো দেখো এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, আর আমি এদিকে চলে এসেছি জানালাটা খুলতে। আর এদিকে জানালাটা একটু অন্যরকমভাবে খুললাম। তো তোমাদের তো বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে অভিনন্দন জানাই। তো দেখো এদিকে চলে এসেছি আমি ভাত নিয়ে, ভাত বেগুন ভাজা আর পনিরের তরকারি, যেটা সকালে রান্না করেছিলাম। তো আজকেও আমার বর জানো তো ওই 1টা 1:30টার সময় বাড়িতে ঢুকেছে। মানে এখন কি বলতো ওই সোনার দোকানে সব জায়গায় জায়গায় যেহেতু সব হাল খাতা হচ্ছে না কি হচ্ছে বলে, সেটার জন্য জেনারেটর ছিল, ওই জন্য ও আজকেও রাত 1টা নাগাদ বাড়ি ঢুকেছে। তো দেখো এদিকে আমি চলে এসেছি আটা মাখতে, আর আমি ফুচকা খেয়েছি যেহেতু, তো আমার পেটটা একটু ভরা ভরা ছিল, ওই জন্য একটু কমই আটা মাখছি।
আর আর রুটি আর তরকারি করবো, এর থেকে আর বেশি কিছু করবো না। তোমরা সবাই জানো যে আমার বর আটা মাখে, প্রতিটা ব্লগে বলে থাকি, তো আজকে ওই ব্লগেও বললাম। আর আমার যেহেতু শরীরটা খারাপ, আমার আটাটাও মাখতে ইচ্ছা করছে না। তোমরা আশা করি মুখ চুখটা দেখে বুঝতেই পারছো। মানে কি বলতো, হাত চলছেই না, একটা কাজ করছি তো করছি, করছি তো করছি, কেন কি জানি এনার্জি পাচ্ছি না। দেখো একটা আমি মানে নুনের কৌটোটাও ঠিকঠাক মতন খুলতে পারছি না, আর খুব মাথা ঘোরাচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, আর ভীষণ দুর্বল দুর্বল লাগছে, কেন জানি না। তো যাই হোক, বাদ দাও সেসব কথা। আর আমার শরীরে অনেক রকম মানে রোগ দেখা দেয়, থেকে থেকে দেখা দেয়, সেসব নিয়ে বলতে গেলে একটা দিন গোটা দিন চলে যাবে। তো যাই হোক, বাদ দাও। তো দেখো এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি। তো দেখো এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, ওইদিকে রুটিটা উল্টে আমি চলে এলাম এদিকে রুটিটা আর একটা রুটি বেলতে। তো দেখো আটার গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে এবার আমি সুন্দর করে রুটিটা বেলে নেবো। আগে তো গোল হতো না, এখন দেখছি যাক ভালো হয়েছে, গোল তো হয় সুন্দর মতন। তো আজকের ব্লগটা এটুকুই। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রতিদিন এক কথাই বলি, আজকেও সেম কথাই বলবো, আমার 100 হতে আর 5টা সাবস্ক্রাইবার বাকি আছে। তোমরা কি করছো? যাও ঝটপট করে 5টা সাবস্ক্রাইব করে আমাকে 100টা সাবস্ক্রাইবার করে দাও। তো আমি একটা জিনিস দেখছি, যতটা পরিমাণে আমার সাবস্ক্রাইব আছে ঠিক ততটা পরিমাণে আমার ভিডিওতে ভিউ আসে না। দেখো এত গরম, এত শরীর খারাপ নিয়ে কাজ করছি, তোমরা একটু তো পারো বলো যে একটু দেখি, একটু আমাকে তো সাপোর্ট করতে পারোই। আর দেখছো রেডি হয়ে রয়েছে, তার কারণ হচ্ছে একটুখানি বাজারে গেছিলাম, কি বাজারে করেছি না করেছি সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। দেখো কথা তুতলে তুতলে যাচ্ছে। আর বাজার থেকে না আজকে খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি, যেটা আমারও ফেভারিট, আমার বড়েরও খুবই ফেভারিট। তো আর ওটা খাওয়াটাও ভীষণই উপকার, যেটা বাজারে পাওয়াই যায় না, আমি গিয়ে সবসময় খুঁজি, কিন্তু ফাইনালি আজকে পেয়ে গেছি। তো কি সেটা জানতে হলে অবশ্যই ব্লগটা দেখতে থাকবে, কালকের ব্লগটা। তো দেখো এদিকে আমার রুটি করা হয়ে গেছে, তো আমি রুটিটা রেখে দিলাম, আর একটা মতন বাকি আছে। আর আমি না এইভাবে চেপে চেপে রুটি করি, তাই কি বলতো রুটিগুলো নরম হয়, ওই জন্য। তো যাই হোক চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো আমি তো ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু রাত 1টার সময় যখন আমার বর বাড়ি এলো, তখন একটা না, হ্যাঁ একটা কি দেড়টা নাগাদ বাড়ি এলো, আমি তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো যেই দোকানে গেছিলো নিউ গণেশ জুয়েলার্স থেকে, ওকে একটা ক্যালেন্ডার দিয়েছে, দুটো সোনপাপড়ি দিয়েছে, প্লাস একটা করে ক্যাম্পা দিয়েছে, আবার প্লাস তোমার ফ্রুটির বোতল দিয়েছে। তো রাত্রেবেলা এসেছে, তো ভাবলাম চলো তোমার সাথে একবার ভিডিও মানে এটা একটুখানি শেয়ার করেই নিই, তাই শেয়ার।